গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে করণীয় পাইলাম ছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না লুঙ্গি পায়জামায় লাগলো এরপরে জামায় লাগলো তো পায়াম জামা গুলো ফেলেলাম পায়জামা ধরলাম আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চ উঠে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক পর্যায়ে আমি অটো পাইছি অটোতেও বসে মেরের বাজার নামছি নামিয়ার পরে মনে চাইলো যে আমি আমার ওই জয়দেবপুর যাই দিয়া জয়দেবপুর গেছে। তারপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠিয়া তারপরে কোন জায়গায় জানি শ্যামলি

আমি সেই নিনা হাঁটতেছিলাম এরপর যে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাঁটিয়া পার হয়ে গেছে পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি উপস্থান করতে বসলাম উপস্থান করতে বসিয়া তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় প্রস্তাব লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায়জাম জামা খুলে ফেলাম জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটা তো আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় ভেঙে শুয়ে পড়লাম আর পায়ে শিকল দিলাম তারপরে আমার যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কি আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি